কদিন আগে বলেছিলেন শামা মোহাম্মদ, কংগ্রেসের মুখপাত্র, বলেছিলেন মোটা খেলোয়াড়, ব্যক্তিত্বহীন ক্যাপ্টেন ইত্যাদি ইত্যাদি ব্যক্তিগত আক্রমণ এবং কুরুচিকর আক্রমণ করেছিলেন কংগ্রেসের মুখপাত্র শামা মোহাম্মদ। এবার সেই একই পথে হাঁটলেন স্বদেশপ্রেমী তৃণমূল সাংসদ সৌগত রায়। আমি জানি না যে মাননীয় সাংসদ, দমদমের সাংসদ, তিনি কতটা ক্রিকেট ভক্ত বা তিনি কতটা ক্রিকেট দেখেন, কতটা ক্রিকেট অনুরাগী, কিন্তু শামা মোহাম্মদের পাশে দাঁড়িয়ে এবার তিনি মাননীয় সাংসদ, পশ্চিমবঙ্গ থেকে যাওয়া নির্বাচিত সাংসদ, তিনিও এবার রোহিত শর্মাকে ব্যক্তিগত আক্রমণ করলেন এবং যিনি কিনা আমাদের ভারতের ক্যাপ্টেন, এবং বললেন যে 2, 5, 10, 20 এই রান করে আউট হয়ে যাচ্ছে রোহিত শর্মা, সুতরাং কি করা উচিত তার পরামর্শ দিলেন তিনি। বিস্তারিত বলবো দর্শক বন্ধু আপনাদের যে কি বলছেন সৌগত রায় এবং কি বলেছিলেন তার আগে কংগ্রেসের মুখপাত্র এই শামা মোহাম্মদ। দর্শক বন্ধু, তবে তার আগে বিধাননগর বার্তার দর্শক এখনো যারা আপনারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং শেয়ার করে দিন এবং দেখতে থাকুন বিধাননগর বার্তা, সঙ্গে থাকুন বিধাননগর বার্তার। আর ঠিক রাত 10টায় লাইভ প্রতিবেদনে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য থাকবো আপনাদের সঙ্গে, আশা করি আপনারাও থাকবেন। তো দর্শক বন্ধু, সেমিফাইনালে নামার আগেই ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মাকে কুরুচিকর আক্রমণ এবং ব্যক্তিগত আক্রমণে জর্জরিত করে ফেললেন ইন্ডিজোটের নেতারা।
এবং তার বিরুদ্ধে মুখর হলো ভারতীয় জনতা পার্টি। এবার ভারতীয় অধিনায়ক, ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ককে নিয়ে কুরুচিকর মন্তব্য, কটাক্ষ, ব্যক্তিগত আক্রমণ যা কিনা অনভিপ্রেত, তা করলেন কংগ্রেসের মুখপাত্র শামা মোহাম্মদ। একেবারে সরাসরি ব্যক্তিগত আক্রমণ এবং অত্যন্ত কুরুচিকর এবং কদার্য আক্রমণ করলেন, যেটা একদম বিধাননগর বার্তার পক্ষ থেকে প্রতিবাদ জানাই। এবং শামা মোহাম্মদ কংগ্রেসের মুখপাত্র, উনি কতটা ক্রিকেট দেখেন, কতটা ক্রিকেট অনুরাগী আমার জানা নেই, এবং তিনি কতটা রোহিত শর্মার খেলা দেখেছেন সেটাও জানা নেই। যদি দেখেও থাকেন, ক্রিকেট অনুরাগী হয়েও থাকেন, একজন ব্যক্তি সে যদি ক্রিকেটের অধিনায়ক নাও হন, তবুও তাকে ব্যক্তিগত আক্রমণ এইভাবে করা যায় না, যা কিনা অত্যন্ত লজ্জার এবং অত্যন্ত দুঃখজনক, যেটা করলেন কংগ্রেসের মুখপাত্র শামা মোহাম্মদ। এবং তাকেই আজকে সমর্থন করে যে ব্যক্তিগত আক্রমণ করলেন এবং সরাসরি আক্রমণ করলেন ভারতের ক্রিকেট দলের ক্যাপ্টেন রোহিত শর্মাকে, তিনি হলেন তৃণমূলের সাংসদ, পশ্চিমবঙ্গের দমদমের সাংসদ সৌগত রায়। আমি জানি না সৌগত বাবু তিনি কতটা ক্রিকেট বোঝেন। ক্রিকেটের কথা বলেছি বন্ধু, আমি রাজনীতির কথা বলিনি। কতদিন ধরে ক্রিকেট দেখেন বা কতটা ক্রিকেট অনুরাগী, নাকি কেবলমাত্র রাজনৈতিক অভিসন্ধি থেকেই তিনি এই কাজ করেছেন তা বলতে পারবো না। তবে প্রকৃত বিশ্লেষণ বা ব্যাখ্যা করে যদি তিনি এই বক্তব্য রাখতেন এবং এভাবে আক্রমণ না করতেন, তাহলে হয়তো ভারতীয় ক্রিকেট অধিনায়ক তথা ভারতীয় ক্রিকেটের মর্যাদা আরো বাড়ত। এই বর্ষিয়ান রাজনীতিবিদ, একজন শিক্ষিত সাংসদ মাননীয় সৌগত রায়ের থেকে এ ধরনের মন্তব্য কোনো ভারতীয় ক্রিকেটার কেন, কোনো সাধারণ ভারতীয় তথা পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালিরা আশা করে না। আমি একটা অদ্ভুত ট্রেন্ড দেখতে পাচ্ছি, একেবারে শ্রীরামপুরের সাংসদ থেকে শুরু করে দমদমের সাংসদ থেকে শুরু করে যাদবপুরের সাংসদ পর্যন্ত একটা ট্রেন্ড যে কে কত কে কত কুরুচিকর অভিমত প্রকাশ করতে পারেন। কারণ এই শামা মোহাম্মদকে সমর্থন করা মানে, এবং যেভাবে বললেন সৌগত রায়, তা কিন্তু তাকে প্রশংসিত করবে না, তা বরং তাকে লজ্জিতই করবে। এহেন রাজ্যের বর্ষিয়ান রাজনীতিবিদ, শিক্ষিত রাজনীতিবিদ যাকে সবাই বলেন, সৌগত রায়ের এ ধরনের ক্রিকেট নিয়ে কথা সত্যি অনভিপ্রেত। এই অনভিপ্রেত বলার কারণ হচ্ছে, আমি একটা কথা বলি মাননীয় সৌগত রায় আপনাকে, আপনি রাজনীতি করেন, রাজনীতির জায়গায় আপনি শ্রেষ্ঠ, আপনি সেরা। রোহিত শর্মা ক্রিকেট খেলে, ক্রিকেটের জায়গায় সে সেরা। এখন রোহিত শর্মা যদি আপনাকে বলে যে আপনি কেন হেরে গেছিলেন দক্ষিণ কলকাতায় মমতা ব্যানার্জির কাছে, সেই প্রশ্নের উত্তর কি দিতে পারবেন? এখন রোহিত শর্মা যিনি ভারতের ক্যাপ্টেন, যাকে নিয়ে আপনি আলোচনা করছেন, কটাক্ষ করছেন, যাকে আপনি কুরুচিকর মন্তব্য করছেন আপনি, সেই রোহিত শর্মা যদি আপনাকে প্রশ্ন করে মাননীয় সাংসদ যে আমি ছেড়ে দিচ্ছি অধিনায়কত্ব, আমার জায়গায় আপনি এসে ব্যাটটা ধরুন এবং আপনি অধিনায়কত্ব করুন ভারতের, আপনি কি পারবেন রোহিত শর্মার মতো এক রান নয় একটা বল খেলতে ক্রিজে দাঁড়িয়ে? আপনি আপনার পলিটিক্যাল ক্রিজে দাঁড়িয়ে দুর্দান্ত ব্যাটার, কিন্তু রোহিত শর্মা রোহিত শর্মার জায়গায় দাঁড়িয়ে দুর্দান্ত ব্যাটার। সবারই ভালো সময় খারাপ সময় থাকে, তার মানে এই নয় তাকে এইভাবে আক্রমণ করতে হবে। আর মাননীয় সাংসদ, দমদমের সাংসদ মাননীয় সৌগত বাবু, আপনি একজন বয়োজ্যেষ্ঠ, একজন বর্ষিয়ান, একজন বিদগ্ধ রাজনীতিবিদ, আপনার কাছ থেকে এই ধরনের মন্তব্য প্রত্যাশিত নয়। এখন আপনাকে যদি বলা হয় যে আপনি তৃণমূল কংগ্রেসের ক্যাপ্টেনশিপ করুন, আপনাকে তৃণমূল কংগ্রেসের ক্যাপ্টেন করা হয়, আপনি একটা পঞ্চায়েতকে জেতাতে পারবেন? একটা পঞ্চায়েত সদস্যকে? আপনি কি মাননীয় সাংসদ সৌগত রায় একজন পঞ্চায়েত সদস্য বা একজন গ্রাম পঞ্চায়েতকে জিতিয়ে আনতে পারবেন মমতা ব্যানার্জির সাহায্য ছাড়া? তেমনি হয়তো রোহিত শর্মার মধ্যে ভালো অধিনায়কত্বের, গুড ক্যাপ্টেন্সি, ভালো অধিনায়কত্বের হয়তো প্রতিভা আছে, হয়তো ভালো রান তিনি এই মুহূর্তে ব্যাটে পাচ্ছেন না। তার মানেই শামা, ওই কংগ্রেসের যিনি শামা মোহাম্মদ, যিনি কদিন আগে পোস্ট করেছেন যে নিউজিল্যান্ডের বিরুদ্ধে গ্রুপ পর্বের শেষ ম্যাচে যেই ব্যাট হাতে ব্যর্থ হয়েছে রোহিত শর্মা, হতেই পারে, ব্যাটসম্যানদের ব্যাট প্যাচ যায়, আপনাদেরও খারাপ সময় ভালো সময় যায়। আপনিও মাননীয় সাংসদ হেরেছেন দক্ষিণ কলকাতায় মমতা ব্যানার্জির এগেনস্টে। সুতরাং আপনাকে যদি এখন বলা হয় যে আপনি ভারতীয় ক্রিকেট দলের ক্যাপ্টেন্সি করুন, যিনি মাঠে ব্যাট নিয়ে নামেন তিনিই জানেন কতটা কঠিন একটা বল খেলা। সেখানে 15 রান করা, 20 রান করাটাও কি আপনি করতে পারবেন মাননীয় সাংসদ সৌগত রায়? অথবা আপনাকে যদি আপনার রাজনৈতিক দলের ব্যাটনটা হাতে ধরিয়ে দেওয়া হয়, যে মমতা ব্যানার্জি যদি ধরে নিলাম তর্কের খাতির আপনাকে বললো যে সৌগতবাবু আপনি 2026-এর বিধানসভা ভোটের দায়িত্বটা নিন এবং সমস্ত বিধায়কদের 294টা বিধায়ককে জেতান, আপনি জেতান, আপনি জেতাতে পারবেন? অন্তত 148টা যা দরকার ক্ষমতা আসার জন্য, আপনি কি 148 জন বিধায়ককে জেতাতে পারবেন? মাননীয় বিধায়ক সৌগত রায়, বিনীত প্রশ্ন রইল আপনার কাছে বিধাননগর বার্তার পক্ষ থেকে। এই কংগ্রেসের মুখপাত্র শামা মোহাম্মদ তিনি পোস্ট করেছিলেন, যেই 15 রানের আউট হয়ে গেছিলেন নিউজিল্যান্ডের সাথে খেলায়, নিউজিল্যান্ডের সাথে খেলায় আউট হয়ে যাওয়ার পর এই কংগ্রেসের মুখপাত্র শামা মোহাম্মদ তিনি পোস্ট করেন মাত্র 15 রানে যেহেতু প্যাভিলিয়নে ফিরে গেছে, আউট হয়ে গেছে রোহিত শর্মা, তাই রোহিত শর্মাকে মোটা খেলোয়াড়, ব্যক্তিত্বহীন খেলোয়াড়, ব্যক্তিত্বহীন ক্যাপ্টেন বলে সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করেছিলেন, যা সম্পূর্ণ ব্যক্তিগত আক্রমণ, কুরুচিকর আক্রমণ এবং সম্পূর্ণ নির্লজ্জ আক্রমণ ছিল শামা মোহাম্মদের। প্রতিবাদ জানাই বিধাননগর বার্তার পক্ষ থেকে। অত্যন্ত লজ্জার, অত্যন্ত কুরুচিকর এই ব্যক্তিগত আক্রমণকে অবশ্যই প্রতিবাদ জানাই বিধাননগর বার্তার পক্ষ থেকে। যদিও কংগ্রেসের উচ্চ নেতৃত্বের চাপে পড়ে সোশ্যাল মিডিয়ায় সেই পোস্ট শামা মোহাম্মদ তুলে নিয়েছিলেন, কিন্তু এবার শামা মোহাম্মদের পাশে দাঁড়িয়ে রোহিত শর্মাকে সরাসরি আক্রমণ করলেন দমদমের সাংসদ। বাংলার কৃষ্টি কালচার এটা বলে না সৌগতবাবু, আপনি ধুতি পাঞ্জাবি পরা একজন আদর্শ বাঙালি হিসাবে আপনাকে আমরা দেখি লোকসভায়, আপনি শিক্ষিত বর্ষিয়ান, আপনার কাছ থেকে এটা প্রত্যাশা করে না বাঙালি। আপনি সরাসরি তোপ দাগলেন তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা আপনি সৌগত রায়, এবং এএনআই কে দেওয়া সাক্ষাৎকারে আজকে সৌগত রায় বললেন, কি বললেন এএনআই কে দেওয়া সাক্ষাৎকারে? বললেন রোহিত শর্মাকে নিয়ে শামা মোহাম্মদ যা বলেছে আমি তা সহমত। ছি সৌগত বাবু ছি, একটা গান বেরিয়েছে না, ছি নুনি ছি, একটা উড়িয়া গান বেরিয়েছে, ভাইরাল হয়েছে, দেখেছেন তো, ছি ননি ছি। তো সৌগত বাবুকে আমি এই গানটার কথাই খালি মনে করিয়ে দেবো, আর কিছু বলবো না। খালি সৌগত বাবুকে বলবো এটা আপনার কাছে প্রত্যাশিত নয়।
কোন রাজনীতিবিদ হিসেবে নয়, সৌগতবাবু বলছেন আমি ক্রিকেট প্রেমী হিসেবে বলছি। আর কতদিন রোহিত শর্মাকে ছাড় দেওয়া হবে? গত 2 বছরে একটা সেঞ্চুরি করেছে, সৌগতবাবু বলছেন, সৌগত রায়। তারপর থেকে 2, 5, 10, 20 এই রান করে আউট হয়ে যাচ্ছে। ওকে দলে রাখা উচিত নয়, অধিনায়ক রাখা উচিত নয়। কংগ্রেসের নেত্রী যেটা বলছেন সেটা ঠিকই বলছেন। তো এই ধরনের মন্তব্য করেছেন এবং রোহিতের ওজন নিয়েও কটাক্ষ করেছেন সৌগত রায়। তৃণমূল নেতা সৌগত রায় বলেছেন, শরীর নিয়ে কোনো যত্ন নেয় না, শুধু বিজ্ঞাপনে মডেল হয়ে যায়, খেলাধুলায় কিছুই করতে পারছে না। এইভাবে ব্যক্তিগত আক্রমণ করাটা কি ঠিক সৌগত বাবু? ছি ননি ছি। রোহিতের পরিবর্তে কে হতে পারেন ভারতের অধিনায়ক? সৌগত বলেছেন, এখন তো অনেক নতুন নতুন ক্রিকেটার উঠে আসছে যারা দারুণ ক্রিকেট খেলছে। ফিটনেস নিয়েই যদি কথা বলি তাহলে বুমরা অধিনায়ক হিসাবে দারুণ দারুণ বিকল্প হতে পারে, এ কথাও বলেছেন তিনি সৌগত রায়। তবে ওর এখন একটু চোট রয়েছে, সেই জন্য দলে নেই। তবে নতুন যে সমস্ত ছেলেরা রয়েছে তাদের মধ্যে যে কেউ অধিনায়ক হতে পারে। এবং আবারও তিনি বলেছেন রোহিত শর্মাকে দলে রাখাই উচিত নয়। এইভাবে কাউকে আঘাত করা, ব্যক্তিগত আক্রমণ করা, কাউকে আঘাত করা উচিত নয়। খেলা আমরাও দেখি, আমরাও ক্রিকেট অনুগামী, ছোটবেলা থেকে ক্রিকেট দেখে আসছি। রাজনীতিটা কম বুঝতে পারি, কিন্তু ক্রিকেটটা কিন্তু ভালোই জানি, ক্রিকেটটা ভালোই বুঝি। আমরা কিন্তু ক্রিকেট পাগল ছিলাম, আজও ক্রিকেটটা সমানভাবে দেখি। এবং সবচেয়ে ফেভারিট খেলা হচ্ছে ক্রিকেট আমার। এই ক্রিকেটটা আমরা ভালো জানি, ভালো বুঝি। ব্যাটসম্যানদের ব্যাট প্যাচ যায় এই বলে একটা শব্দ আছে, জানি না আপনি সেটা জানেন কিনা। আর যদি সেই ভালো না খেলতে পারেন, খারাপও খেলেন, আপনি সমালোচনা করুন, কিন্তু সমালোচনা গঠনমূলক হোক। এটা তো ব্যক্তিগত আক্রমণ এবং কুরুচিকর আক্রমণ হয়ে গেল। যাই হোক দর্শক বন্ধু, কি বলবেন সৌগত রায়ের এই বক্তব্য নিয়ে, এবং কি বলবেন শামা মোহাম্মদ কংগ্রেসের মুখপাত্র, তিনি একজন মহিলা নেত্রী কংগ্রেসের, কি বলবেন তার এই মন্তব্য নিয়ে? যা বলার আপনারা কমেন্টস করে অবশ্যই জানান এবং সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।